সম্মানিত মুসলমান ভাইয়েরা, বক্তব্য দেওয়ার সময় শেষ, এখন লড়াইয়ের সময় এসেছে, ঠিক কি না? ঘরে বসার দিন শেষ, রাস্তায় নামার দিন এসেছে, ঠিক কি না? দেশের স্বৈরাচারকে যেভাবে আমরা বাগিয়েছি, ইসরায়েলকে বিশ্ব ভূখণ্ড থেকে বাগিয়ে দেবো, ঠিক কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মাধ্যমে সবকিছুর সমাধান হয় না, কিছু সমাধান পিটার উপরে আছে, কিছু সমাধান ছেদার ভিতরে আছে, কিছু সমাধান মাথা উড়ানোর ভিতরে আছে, কিছু সমাধান হাত কাটার ভিতরে আছে, কিছু সমাধান পা কাটার ভিতরে আছে। আল্লাহ নিজে বলছেন, আল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব, বেঈমানের বিরুদ্ধে যখন লড়াই করবা, গর্দনা উড়াইয়া দাও। আমরা গর্দনা উড়াইয়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ঘরে বসা বোঝার দিন শেষ, রাস্তায় নামার দিন এসেছে। আমার পীরেরবাজারের সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা যারা ব্যবসা করতেছেন, আপনাদের যাদের দোকানে ইসরায়েলি পণ্য আছে, এগুলো বয়কট করুন। যদি আপনারা বয়কট করতে ব্যর্থ হন, যুব সমাজ আপনাদের দোকানকে বয়কট করে দিবে। ঘরে বসে বসার দিন শেষ, লড়াইয়ের দিন এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যখনই ডাক আসবে জিহাদের জন্য, জীবন দেওয়ার জন্য, ঘরবাড়ি শূন্য করার জন্য, মাকে এতিম করার জন্য, সন্তানকে এতিম করার জন্য, স্ত্রীকে বিধবা করার জন্য কারা কারা তৈয়ার আছেন?
ইনশাআল্লাহ।